আপনারা এতদিন ধরে শুনে আসছিলেন যে ছয়টি ব্যাংক একত্রিত করে অর্থাৎ একীভূতকরণ করে একটি বড় ইসলামী ব্যাংক গঠন করা হবে কিন্তু নতুন করে দেখা দিয়েছে বিপর্যয় একীভূত হতে আপত্তি বিভিন্ন ব্যাংকগুলোর এবং কোন কোন ব্যাংকগুলো মূলত আপত্তি জানাচ্ছে একীভূতকরণে কি কি সমস্যা এবং আদৌ এই ব্যাংক একীভূতকরণ করা হবে কিনা কি বলছে সরকার আর কি বলছে গ্রাহকগণ সেই সঙ্গে কি কি মন্তব্য করছেন কর্মকর্তাগণ এবং আদৌ তাদের চাকরি থাকবে কিনা বা গ্রাহকরা তাদের টাকা কিভাবে ফেরত পাবেন এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে কয়েক মাসের মধ্যে একীভূত হচ্ছে গ্লোবাল ইউনিয়ন সহ সরিয়ে ভিত্তিক পাঁচটি ব্যাংক বাংলাদেশ ব্যাংকের এমন সিদ্ধান্তে আপত্তি তুলে একজিম ব্যাংক বলছে একীভূতকরণ নয় একাই ব্যাংকিং কার্যক্রম চালাতে চায় তারা শুধু তাই নয় কেন অতি দুর্বল ব্যাংকগুলোর সঙ্গে তাদের মেলানো হচ্ছে স্পষ্টভাবে সেই কারণও জানতে চায় প্রতিষ্ঠানটি অর্থনীতিবিদরা বলছেন ব্যাংকিং রেজুলেশন অর্ডিন্যান্স মেনে একীভূতকরণ করা হলে আপত্তি তোলার কোনো সুযোগ নেই কারো দুর্বল ব্যাংক একীভূতকরণ করতে গত পনেরো জুন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এস মনসুর বলেন প্রথম পর্যায়ে আগামী কয়েক মাসের মধ্যেই আমরা হয়তো ইসলামী ঘরনার কয়েকটি ব্যাংকে একীভূতকরণ করব এই প্রক্রিয়া চলমান থাকবে কাজী হল ব্যাংকগুলো যদি ধ্বংসের মুখে চায় তাহলে ধ্বংসের আগেই তাদের রক্ষা করতে হবে যখন যেখানে হস্তক্ষেপের প্রয়োজন হবে কেন্দ্রীয় ব্যাংক সেটা করবে গভর্নরের এমন মন্তব্যের পর আবারও সামনে আসে এবার একসঙ্গে মিলছে কোন ব্যাংকগুলো একজিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন বলেন পাঁচটি ব্যাংক একীভূত করতে গিয়ে তিনি একজিম ব্যাংক কেন এখানে ঢুকাচ্ছেন এটা আমাদের কাছে বোধগম্য নয় কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী কয়েক মাসের মধ্যে একীভূত হতে যাচ্ছে একজিম গ্লোবাল ইউনিয়ন ফার্স্ট সিকিউরিটি সোশ্যাল ইসলামী ব্যাংক ব্যাংকগুলোর বর্তমান কার্যক্রমে আমদানি এবং রপ্তানি বাণিজ্যের সঙ্গে প্রবাসী আয় দেশে আনার ক্ষেত্রে অন্য চার ব্যাংকের থেকে বেশ এগিয়ে একজিম ব্যাংক এছাড়া একজিম ব্যাংকে খেলাপি ঋণ যেখানে আঠাশ শতাংশ সেখানে এর দ্বিগুণের বেশি আটান্ন শতাংশ সোশ্যাল ইসলামী ব্যাংকের আর শতভাগ খেলাপি ঋণের দিকে হাঁটা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের রয়েছে তিরানব্বই শতাংশ গ্লোবাল ইসলামী ব্যাংকের চুরানব্বই শতাংশ ইসলামী ব্যাংকের ইউনিয়ন ব্যাংকে খেলাপি ঋণের পরিমাণ ছিয়ানব্বই শতাংশ এমন চিত্র তুলি ধরে কোনোভাবে একীভূত হতে চায় না একজিম ব্যাংক একজিম ব্যাংকের চেয়ারম্যান বলেন বাকি চারটি ব্যাংকের মোট ব্যবসা একজিম ব্যাংকের থেকে কম সেটি বিশাল অঙ্কে টাকা তাই এসব ব্যাংকের সঙ্গে একজিম ব্যাংকে কোন মানদণ্ডে একীভূতকরণ করা হচ্ছে এটি বোধগম্য নয় তিনি আরও বলেন কোন নিয়মে বা কোন পদ্ধতিতে একীভূতকরণ করা হবে সেটি জানালে আমরা যাচাই বাছাই করে দেখতে পারতাম সেখানে আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে সেটা সংশোধন করতাম না পারলে বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্তই সরাসরি আমরা মেনে নিতাম কোনো ব্যাংকের একা চলার মতো সামর্থ্য থাকলে তাকে যেমন একা চলতে দেয়া উচিত তেমনি ব্যাংকিং রেজুলেশন অর্ডিন্যান্স মেনে একীভূত করানো হচ্ছে কিনা তা খতিয়ে দেখার পরামর্শ অর্থনীতিবিদদের বিশ্ব ব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক ড জাহিদ হোসেন কোন মানদণ্ডের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেটি অবশ্যই জানাতে হবে ব্যাংকিং রেজুলেশন অর্ডিন্যান্সের ধারা অনুযায়ী কাজ করতে হবে আইনগতভাবে সেই সুযোগটি কি বা রেজুলেশন প্ল্যানটি অবশ্যই ব্যাংকের সঙ্গে আগে জানাতে হবে এদিকে একীভূত ব্যাংকের গ্রাহকদের লেনদেনের যেমন কোনো সমস্যা হবে না তেমনি কোনো কর্মী চাকরি হারাবেন না বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক এই সংক্রান্ত একটা নিউজ প্রকাশ করে সময় টিভি নিউজ এখানে বলা হচ্ছে একীভূতকরণ করা হচ্ছে পাঁচটি ব্যাংক অর্থাৎ একজিম ব্যাংক বাদ যাচ্ছে এবং চাকরি যাবে না কারো অর্থাৎ যারা কর্মকর্তা এবং কর্মচারী সেই সঙ্গে ব্যাংকার হিসাবে নিয়োজিত আছেন তাদের কারোরই চাকরি যাবে না এমনটি মন্তব্য করেছেন গভর্নর তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকুই বলতে পারি যে যেহেতু একজিম ব্যাংক অতটা দুর্বল অবস্থানে এখনও যায়নি যার কারণে এই ব্যাংকে একীভূতকরণ করার মধ্যে কোনো যুক্তিগতা নেই এমনটি জানিয়েছেন ওই ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী সেই সঙ্গে এমডি আর বাকি যে পাঁচটি ব্যাংক আছে এই পাঁচটি ব্যাংক মিলিয়ে একটি নতুন ইসলামী এবং বড় ধারার ইসলামী ব্যাঙ্গ হতে যাচ্ছে বলে ধারণা পাওয়া যাচ্ছে তথ্য সূত্রে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ